গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজকে ছট পুজোর সকালবেলা, I mean ভোরবেলা, তখন মোটামুটি বাজে সাড়ে তিনটে নাগাদ আমরা বাড়ির সবাই মিলে চলে যাচ্ছিলাম ঘাটে ছট পুজো দেখতে।
হাসো না তো ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
আর এটা হচ্ছে আমাদের সেই কংগ্রেস ঘাট, মানে আত্রাইয়ের ঘাট, যে ঘাটে খুব সুন্দর করে এবং খুব বড় করে ছট পূজা অনুষ্ঠিত হয়। আমাদের বালুরঘাটে যেমন দুর্গাপূজা খুব বড় করে হয়, কালী পুজো যেমন খুব বড় করে হয়, ছট পুজোটাও ঠিক তেমনই বড়োভাবে অনুষ্ঠিত হয়। আমরা এখানে বাঙালি, বিহারি, মারাঠি সবাই কিন্তু এই পূজায় যোগদান করি একসাথে।
যেমন করে মেঘ যায়
আর এই পুজোর কিন্তু একটা রীতি রয়েছে, অনেকেই মানত করে এই পুজোতে গন্ডি কেটে যায়, আর সেই গন্ডি কাটার সময়টা ঠিক ওই তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ হয়। তাই যারা পরের বছর থেকে ছট পুজোয় ঠাকুর দেখতে যাবে ভাবছো ঘাটে, তারা একটু ভোর ভোর গেলে এই গন্ডি কাটাটা দেখতে পারবে।
কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
আর আমরা এদিকে খুঁজে বেড়াচ্ছিলাম, আমার মাসিরা ছট পুজো করে, তো সেখানে আমরা যাব, কারণ আমাদেরও একটা মানত রয়েছে। ভাইকে আর দিদি জলে নামবে, আর সেখানে গিয়ে ওরা স্নান করবে, সূর্যদেবকে প্রণাম করে উঠবে। আর আমরা পৌঁছেও গিয়েছি সেখানে। আর দেখো, তার আগে যেতে গিয়ে দেখি এখানে মূর্তি তুলে পুজো হয়। আর তারপরে দেখা হয়ে গেল অভ্রদার সাথে। অভ্রদার সাথে একটু ইয়ার্কি ছ্যাবলামো মেরে আমরা চলে গেলাম আমার মাসিদের যে ঘাটে পুজো হচ্ছে ওইখানটাতে। আর গিয়ে দেখি সবাই তখনও ডালি গোছাচ্ছে, আর একটু কিছুক্ষণ পরেই ওরা সবাই মিলে জলে নামবে।
করে নীড়ে একটি পাখি।
শুনেছি এই ছট পুজোর অনেক নিয়ম থাকে, সবাই নাকি ছট পুজোর উপোস করতে পারে না। যদিও শোনো কথা, মানে ছট পুজোর উপোস করা খুব কঠিন, কিন্তু আমার এই পুজোটা কিন্তু বেশ ভালো লাগে। মানে ওদের এই নিয়ম কানুন, ওদের এই পুজো আচ্ছা ব্যাপারটা কিন্তু ভীষণ নিষ্ঠায়, তাই আমার কিন্তু বেশ ভালো লাগে। ওরা সবাই মিলে এই দিনটাতে কতই না মজা করে, বাড়িতে আত্মীয় স্বজন আসে, কত লোকজন আসে। ঠিক আমরা যেরকম দুর্গাপুজো কালী পুজোতে আনন্দ করি, খুব আনন্দ করি, তেমন ওরাও ছট পুজোটাকে সেরকমই একটা পুজো হিসেবে আনন্দ করে।
তো দিদি তখন নেমে গিয়েছিল জলে, আর ভাইকে তখনও নামতে দিইনি, কারণ ঠান্ডা লেগে যাবে অতক্ষণটা সময়, ও তো ছোটো, তাই ওকে নামতে দিইনি। তার আগে দিদি অনেকক্ষণ আগেই নেমে গিয়েছিল, আর নেমে সূর্যদেবের অপেক্ষা করছিল সবাই যে কখন সূর্যদেব উঠবে, আর সবাই সূর্যদেবকে প্রণাম করে তারপরে জল থেকে উঠবে। আর এদিকে আমার নিজের উপর এত রাগ হচ্ছিল, আমি গাধার মতন সাদা প্যান্টটা পরে গেছি। জানি নদীর ধার কাদা থাকবে, তবুও পরে গিয়েছি, মানে কি বলবো আমি নিজেকে। যাই হোক, তারপরে ভাইকে নামানো হয়েছিল জলে, তিনটা ডুব দিয়ে সূর্যদেবের জন্য হাতে ধূপকাঠি নিয়ে বা প্রদীপ নিয়ে অপেক্ষা করতে হবে, সূর্যদেব কখন উঠবে, তারপরে সূর্যদেবকে প্রণাম করতে হবে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গয়ুরে।
আর ওদিকে তো আমি নামিনি, তাই আমি নদীর ওপরেই দাঁড়িয়েছিলাম, মানে পাড়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন ওদের এই নিয়ম নিষ্ঠাটা শেষ হবে। তারপরে যখন সূর্যদেব উঠে গেল, যারা যারা ডালা দিয়েছিল সেই ডালাগুলো নিয়ে সূর্যদেবকে দিয়ে আরও কিছু নিয়মকানুন করে তারপরে সবাই ধীরে ধীরে একে একে জল থেকে উপরে উঠে আসছিল।
কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো।
আর এদিকে আমি ভাইকে তুলে নিয়েছিলাম, আর তারপরে ভাইকে গা হাত পা মুছিয়ে দিয়ে ওকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমি জামা কাপড়টা নিয়ে যাইনি, কারণ ঘাট থেকে আমার বাড়ি বেশি দূর না, খুবই কাছে, তাই আমি জামা কাপড়টা নিয়ে যাইনি। আমি বলেছিলাম যে ঘাট থেকে উঠে তোকে গা হাত পা মুছিয়ে আমি বাড়ি পাঠিয়ে দেবো, এই জন্য আর জামা কাপড়টা ঠিক নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, তারপরে এদের কী কী নিয়ম রয়েছে সেই নিয়মগুলো রীতি মেনে তারপরে দিদিও উপরে উঠে এলো, আর ওদের হাতে একটা করে ডালি দিয়ে ওরা ধীরে ধীরে উপরে উঠে এলো।
একটি পাখি সাথীরে কাছে তার
যাই হোক, তারপরে আমরা সবাই মিলে উপর দিকে উঠে এলাম, আর রাস্তায় দেখি আমাদের মতন বহু মানুষ ডালা মাথায় নিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, এটাই নাকি ওদের নিয়ম। আর তারপরে দিদি ভাই সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমরা বন্ধুরা মিলে চলে গেছিলাম একটু ডালপুরি খেতে। বহুদিন ডালপুরি খাওয়া হয় না, সেজন্য সবাই মিলে ঠিক করেছিলাম যে আমরা আজকে ডালপুরি খাবো, তাই চলে গিয়েছিলাম।
কথা শুনে বকুল
আর ওদিকে অনুর খুব তাড়াহুড়া ছিল, কারণ অনুর পড়ানো ছিল। তো আজকের মতন টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হাসো না তো ধরার ধুলি।